ঝিঙে পোস্ত, ঝিঙের ঝোল, ঝিঙের তরকারি আমরা গরমকালে ঝিঙে সবাই খাই। তবে বাজার থেকে ঝিঙে কিনে এনে ঝিঙেটা অনেক সময় খেয়ে দেখি যে তেঁতো। আবার কখনো কখনো পরুলের ক্ষেত্রেও তা হতে দেখা যায়। তাছাড়া শশাও অনেক সময় বোটা ভালো করে কেটে ধুয়ে না খেলে তেঁতো লাগে। আসলে এই সবজিগুলোতে এই তেঁতো ভাবটা কেন থাকে? পরুল, ঝিঙে, শশা ইত্যাদি গোত্রীয় গাছগুলিতে কিউকারবিটাসিন বলে একটি পদার্থ থাকে, রাসায়নিক পদার্থ বা অণু থাকে এক ধরনের পদার্থের, যার গঠনাকৃতিটা এরকম, এবং এই পদার্থটি এই সবজিগুলির তেতো হওয়ার মূল কারণ। শশার ক্ষেত্রে শশার ত্বকের নিচে বা বোটার কাছে এটা থাকে। ঝিঙে বা পরুলের ক্ষেত্রে এক ধরনের ফ্রুট ফ্লাই বলে পোকা, এই ধরনের পোকা বা কিছু পোকা যদি গাছের মধ্যে আক্রমণ করে বা খুব অনবরত বৃষ্টি, খরা, রোদ এই ধরনের আবহাওয়ার প্রতিকূলতা যদি খুব বেশি হয়, তখন ঝিঙে তেঁতো হতে দেখা যায়। তাছাড়া কচি ঝিঙের মধ্যে তেতো ভাব সাধারণত কম থাকে এবং পরুল বা ঝিঙে যত বুড়ো হতে থাকে তত তাদের মধ্যে এই কিউকারবিটাসিন পদার্থটির পরিমাণ বাড়ে বলেই তেঁতো ভাব বেড়ে যায়। এই যে পদার্থটি, এটি সাধারণত বিষাক্ত নয়, অর্থাৎ তেতো ঝিঙে বা পরুল শশা আমাদের শরীরের জন্য বিষাক্ত তা নয়, তবে খুব বেশি পরিমাণে এটা সেবন করলে অনেক সময় ডায়রি বা ডায়রিয়া, ইনডাইজেশন বা ভমিটিং এই ধরনের টেন্ডেন্সি দেখা দিতে পারে। এই একটা রাসায়নিক পদার্থই আমাদের কত কিছুর স্বাদের পরিবর্তন করে। আসলে প্রকৃতি এই পদার্থটা তৈরি করেছে, তার প্রধান কারণ হলো যাতে ফলটি পোকামাকড়েরা নষ্ট করে দিতে না পারে, তার প্রতিরক্ষার জন্য। এই মজার তথ্যটি আজ শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।